আগামী দিন আরো বর্ণিল করে তুলব।
যশোরে তিন দশক পর শুরু হয়েছে লোকজ সাংস্কৃতিক উৎসব ও বৈশাখী মেলা। শনিবার বিকেলে বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে যশোর টাউন হল ময়দানে মেলার উদ্বোধন করেন জেলা প্রশাসক মোহাম্মদ আবরারুল হাসান মজুমদার।
আমরা দীর্ঘদিন পরে মনে হয় এরকম একটি মেলা পেতে যাচ্ছি। আমরা দেখেছি যে সম্মিলিত সাংস্কৃতিক জোট এবং যশোর ইনস্টিটিউট তারা দুজনে মিলেই এই মেলাটি আয়োজন করেছে এবং দুপক্ষ মিলেই এখানে এই মঞ্চে বসে সাংবাদিক সম্মেলন করে জানিয়েছে যে তারা কি করতে চায়। এবং আমি মনে করি যে সম্মিলিত সাংস্কৃতিক জোট এবং যশোর ইনস্টিটিউটের এই প্রাণের যে মুখ দিয়ে যে কথাগুলো বের হয়েছে সেগুলোই যশোরবাসীর মনের কথা এবং এই যশোরবাসীর প্রাণের চাওয়া, সেই মনের কথা এবং প্রাণের চাওয়াকে আমরা এখানে এই মঞ্চে একত্রিত করে যশোর জেলা প্রশাসন সর্বতোভাবে সহযোগিতার মাধ্যমে আমরা এই মাঠে দশ দিন ব্যাপী যশোরের উৎসব হিসেবে একটি লোকজ সাংস্কৃতিক উৎসব পালিত পালন করতে যাচ্ছি এবং মেলা উদ্বোধন করতে যাচ্ছি। এটি শুধু মেলা না, এখানে কিন্তু সাংস্কৃতিক উৎসব চলবে। এই মঞ্চে দশ দিন ব্যাপী প্রায় একশো তিরিশটি সংগঠন বিভিন্ন উপজেলা থেকে আসবেন এবং আপনারা ইতিমধ্যে জানেন যে আমাদের যশোরের আটটি উপজেলা ছাড়াও এখানে যশোরের বাইরে বিভিন্ন জেলার যেসব ঐতিহ্যগুলো আছে সেগুলো এখানে উপস্থাপন করার চেষ্টা করা হবে। সো আমি মনে করি এই দশ দিন যশোর জেলার একটি বিভিন্ন সংস্কৃতির বিভিন্ন রঙের বিভিন্ন ঢঙের এখানে সংস্কৃতি উন্মোচন হবে, সংস্কৃতি পরিবেশিত হবে। আশা করব যশোরের সংস্কৃতিবান মানুষরা প্রতিবারের মতো এবারও এই সংস্কৃতির এই আন্দোলনকে এগিয়ে নিয়ে যাবেন এবং এই সংস্কৃতি দশ দিন ব্যাপী এই লোকজ সাংস্কৃতিক উৎসবের সাথে সাথে এই যে মেলার এখানে যে স্টলস করা হয়েছে, বিভিন্ন রাইড করা হয়েছে এবং এটির সাথে যারা জড়িত আছেন সম্মিলিত সাংস্কৃতিক জোট, যশোর ইনস্টিটিউট সহ জেলা প্রশাসন এখানে জড়িত আছে। আমরা মনে করি আমরা সকলে মিলে একটি সুন্দর এবং পরিচ্ছন্ন পরিবেশে আমরা এখানে একটি সাংস্কৃতিক এনভায়রনমেন্ট, একটা পরিবেশ আমরা তৈরি করতে সক্ষম হব।
আয়োজকরা জানান, সম্মিলিত সাংস্কৃতিক জোট ও যশোর ইনস্টিটিউট যৌথভাবে জেলা প্রশাসনের সহযোগিতায় দশ দিনব্যাপী লোক সাংস্কৃতিক উৎসব ও বৈশাখী মেলা চোদ্দশো একত্রিশ আয়োজন করেছে। সমগ্র আয়োজনে যশোর জেলা ও উপজেলার মোট একশো তিরিশটি সাংস্কৃতিক সংগঠন অংশগ্রহণ করবে। বাংলা সংস্কৃতির পরিচয়বাহী কবিগান, পটগান, গম্ভীরা, জারিগান, সংযাত্রা, লাঠিখেলা, সাপ খেলা সহ গ্রাম বাংলার লোকসঙ্গীত ধারাবাহিকভাবে প্রদর্শিত হবে এই মেলায়।